সাংবাদিকদেরকে ঘুষ দেওয়া হয়েছে ন্যাশনাল ব্যাংক সম্পর্কে ভালো লেখার জন্য। কত টাকা করে? 5,000 টাকা। আমি সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই যে তারা সেই ঘুষ গ্রহণ করেন নাই। জাতির সামনে তারা ন্যাশনাল ব্যাংকের যে মুখোশ এবং বর্তমানে যাদের হাতে দায়িত্ব গিয়েছে সেই এস আলম গ্রুপের যে কারচুপি, জাতির সাথে প্রতারণা প্রহসন, সেটি সাংবাদিক ভাইয়েরা জাতির সামনে উত্থাপন করেছে। আজকে এস আলম গ্রুপের যে চেহারা, মুখোশ, সেটি আমাদের কাছে স্পষ্ট। এস আলম গ্রুপ কার পকেট হয়ে কাজ করে? আমরা শুনি যে ছোট আপা বড় আপার পকেট হয়ে তারা কাজ করে। যেমনিভাবে মোদির পকেট হয়ে আদানি গ্রুপ কাজ করে, তেমনিভাবে এস আলম গ্রুপ আমাদের বড় আপা এবং ছোট আপার পকেট হয়ে কাজ করে। কে বড় আপা, কে ছোট আপা আপনারা জানেন না? সবাই জানেন। আমাদের হাসু আপার পকেট হয়ে এস আলম গ্রুপ কাজ করে। এই বিষয়গুলো আমরা গুঞ্জন শুনে থাকি, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক বিশ্লেষক, অনেক সংবাদ প্রকাশিত হয়ে থাকে। এই যে ন্যাশনাল ব্যাংক, এই ব্যাংক যে দেউলিয়া হয়ে গেল, কি কারণ? কারণ এই ব্যাংক থেকে সালমান এফ রহমানের মতন দরবেশ বাবা যারা শেয়ার বাজার ধ্বংস করেছে, এই শেয়ার বাজার ধ্বংসের নায়কেরা হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়েছে, ঋণ পরিশোধ করে না। আমরা জানি ওই সেই শিকদার পরিবার এক্সিম ব্যাংক থেকে ঋণ নেওয়ার জন্য একজন ব্যাংক কর্মকর্তার মাথায় পিস্তল ঠেকিয়েছিল। এরপরে কি হলো? বিমানে করে পালিয়ে গেল, দেশে আসলো, আবার জামিন পেয়ে গেল। কাকতালীয় বিচার আছে বাংলাদেশে? আমরা দেখেছি বসুন্ধরা কোম্পানির এমডি আনভীর সাহেব, তিনি একটি হত্যাকাণ্ডের অভিযোগে অভিযুক্ত, ধর্ষণ মামলার আসামি। কোর্টের বারান্দায় যেতে হয়েছে বন্ধুগণ? যাওয়া লাগে নাই, ন্যূনতম জামিন নেওয়া লাগে নাই। পিবিআই তদন্ত রিপোর্ট দিয়েছে তিনি কোনো ধর্ষণ করেন নাই, তিনি নির্দোষ। সব কিছুর মূলেই টাকা। টাকা দিয়ে আজকে বিচার ব্যবস্থা কিনে ফেলছে তারা, তাদেরকে কোর্টের বারান্দায় যেতে হচ্ছে না। অথচ সকালবেলা আমি কোর্টে হাজিরা দিয়ে তারপরে বিকালে এখানে প্রোগ্রামে এসেছি। আমাদের সভাপতি নুরুল হক নূর, তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, আমার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। কারণ কি? কারণ আমরা নির্বাচনে অংশগ্রহণ করি নাই। এখানে যে সকল সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা সাক্ষী, গণ অধিকার পরিষদ কিভাবে রাজপথে এই পল্টন এরিয়ায় সংগ্রামী ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, আপনারা এখানে যারা আছেন প্রত্যেকে ছিলেন আমাদের সাথে। সাংবাদিক ভাইয়েরাও আমাদের এই ছোট্ট ছোট্ট মিছিল জাতিকে জাগ্রত করার জন্য, মানুষ যাতে উদ্বুদ্ধ হয়, আমাদের মিছিলের স্লোগান শুনে তারা যাতে রাজপথে নেমে আসে, আপনারাও আমাদের সাথে চেষ্টা চালিয়ে গিয়েছেন। এখানে গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা সাইফুল ভাই রয়েছেন। আমরা ছোট দলগুলো এই পল্টন এরিয়াতে আমরা সবসময় গুঞ্জন সৃষ্টি করেছিলাম, স্লোগানে স্লোগানে পল্টন এরিয়া আমরা প্রকম্পিত করেছিলাম। আমরা ভোট বর্জন করেছি। জাতীয় নির্বাচনে সাধারণ জনগণ আমাদের 63টি রাজনৈতিক দলের আহ্বানে সাড়া দিয়ে ভোট কেন্দ্রে যায় নাই, মাত্র 5% ভোট পড়েছিল এবং সেই 5% ভোটে আজকে আমাদের দামি প্রধানমন্ত্রী, আমাদের দামি সরকার ব্যবস্থা আবারও নবায়ন হয়েছে।